আসসালামু আলাইকুম। Technology palli ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি Technology palli ইনস্টিটিউটের পক্ষ থেকে সোহেল নিজাম ইনস্ট্রাক্টর চিফ। সো আজকে আমরা আরো একটা ইম্পর্টেন্ট নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট। সবাই আমরা একটা কথাই বলি, সমস্যার কথা সবাই বলে, এগিয়ে আছে শুধু সাহসীরা। বিধানির্ভর স্বপ্ননির্ভর বাংলাদেশ গড়তে Technology palli সবসময় অঙ্গীকারবদ্ধ। স্টুডেন্টদেরকে, আমাদের ছাত্রদেরকে আমরা সঠিক পথে রেখে তাদের লাইফের একটা বড় সিদ্ধান্তের জায়গা Technology পল্লীতে হয়। ঠিক এবারও যারা আমরা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে আসবো, যারা বিভিন্ন প্রান্ত থেকে আপনারা প্রতি বছরের ন্যায় অষ্টম সেমিস্টারে এসে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের কঠিন একটা সঠিক সিদ্ধান্ত যদি না নিতে পারেন, আপনাদের কেরিয়ারের একটা বড় ভুল হয়ে যাবে। সো এবারও আমরা আয়োজন করেছি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের নেটওয়ার্কিং 5 ইন 1। তো 5 ইন 1-এ কি থাকছে? আমাদের সিসকোর সিসিএনএ থাকছে, মাইক্রোটিকের এমটিসিএনএ, এমটিসিআরই, ওএলটির সিসিটিভি সার্ভিস, টোটাল পাঁচটা ট্রেনিং থাকবে। সো এই পাঁচটা ট্রেনিং কমপ্লিট করার পর আপনি কোন কোন জায়গায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন? ISP company, ISG company, ICX, IGW, bank, বিমা এবং যত ধরনের কর্পোরেট কোম্পানি আছে এবং আপনার বেসরকারি সংস্থা আছে, সবগুলোতে as a support engineer, system support engineer, network engineer, IT admin এবং IT এক্সিকিউটিভের মতো সকল ধরনের আপনি পোস্টে এই ট্রেনিংটা করে কিন্তু আপনি সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারবেন। তো খুব কম সময়ে, এত কম আপনার সময়ে নিজেকে ভালো একটা জায়গায় যদি নিতে চান, Technology পল্লীর এই 5 ইন 1 ট্রেনিংটা আপনার জন্য সবচেয়ে বেশি উপযোগী। কারণ আমরা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে খুব কম সময়ে হাতে ধরে ধরে রিয়েল ডিভাইসে প্রতিজনের জন্য একটা করে রিয়েল ডিভাইস আমরা আপনাকে প্রোভাইড করব। সিসকোর যখন আপনি সিসিএনএ শেষ করবেন, সিসিএনএ রিয়েল ডিভাইস আমরা আপনাকে প্রোভাইড করব। মাইক্রোটিকের প্রথম দিন থেকে আপনাকে আমরা রিয়েল ডিভাইসটা প্রোভাইড করব। তার এমটিসিএনএ, এমটিসিআরই এই দুটো ট্রেনিং আপনি রিয়েল ডিভাইসে করবেন। ওএলটি যেটা এফটিটিএক্স টেকনোলজিসের ডিভাইস, সেটা আপনার রিয়েল ডিভাইসে করবেন এবং সিসিটিভির যে ট্রেনিংটা আছে সেটা আপনি রিয়েল ডিভাইসে করবেন। তো দেখেন, টোটাল পাঁচটা ট্রেনিং করার পর পরে আপনি 100% একটা কোম্পানিতে চাকরি করার জন্য খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবেন। এবং আমাদের এই ট্রেনিংটা করার পরে আপনি বাংলাদেশের যে কোনো সেক্টরে as a network and engineer বা সাপোর্ট ইঞ্জিনিয়ার হিসেবে খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করার জন্য ওনাদের সকল ধরনের রিকোয়ারমেন্ট আপনি ফিল আপ করে ফেলতে পারবেন। এবং চাকরি করার জন্য আপনার যে সিভি তৈরি করা, ভাইবার জন্য যে প্রশ্নগুলো আপনাকে রেডি করে দেওয়া, আপনার মেল কিভাবে লিখবেন সেটা রেডি করে দেওয়া, এবং আপনাদের এখানে আসার পরে আপনাদের আইডি কার্ড, আপনাদের যে সার্টিফিকেট, আপনাদের যে লাস্টের সেরেমনির যে আমাদের যত ধরনের আমাদের খরচ আছে, সকল কিছু কিন্তু আমরা এবারে 40% সবার জন্য ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে Technology palli এবারও আমরা আপনাদের জন্য আয়োজন করেছি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের নেটওয়ার্কিং 5 ইন 1। এই ট্রেনিংটা একমাত্র বাংলাদেশে আমরাই সরাসরি অফার করি, যার কারণে এর আগের বার আমাদের 50 জনের উপরে ইঞ্জিনিয়ারের চাকরি হয়েছে, স্টুডেন্টের চাকরি হয়েছে ইঞ্জিনিয়ারিং পোস্টে। তো আমরা এটা বলতে পারি, আমরা যদি সফলতার জন্য স্টুডেন্টের জন্য এত সুন্দরভাবে আয়োজন করতে পারি, আপনার কোনো সিদ্ধান্তের ভুল হবে। সো এবারও আমরা আয়োজন করছি, সারা বাংলাদেশ থেকে মাত্র 180 জন স্টুডেন্ট Technology palli আমাদের এই প্রিয় ক্যাম্পাসে ক্লাস করতে পারবেন। তো সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। সঠিক সিদ্ধান্তের ফল যেমন সঠিকভাবে আসে, ঠিক ভুল সিদ্ধান্তের ফল আপনার বেকারত্ব বয়ে আনবে, সেটা সিদ্ধান্তর টোটাল দায়ভার কিন্তু আপনার। সো আমরা Technology palli আপনাকে বলছি, আপনি আমাদের কতক্ষণ পর্যন্ত স্টুডেন্ট? যতক্ষণ না আপনি সফল না হবেন ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের স্টুডেন্ট। সো ইনশাআল্লাহ আমরা কথা দিতে পারি, Technology palli আবার জুন জুলাই থেকে শুরু হতে যাওয়া ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য আপনার সিট যদি কনফার্ম না হয়ে থাকে, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কথা বলে অবশ্যই আপনার সিট কনফার্ম করে নেবেন। আর আমরা আমাদের ক্যাম্পাসের প্রতিটি স্টুডেন্টের জন্য রিয়েল ডিভাইসে অ্যারেঞ্জ করার মধ্য দিয়ে সবাইকে একদম সফলতার পথ যতক্ষণ না আপনি যেতে পারবেন, আমাদের ট্রেনার, আমাদের মেন্টর, আমাদের টিম আপনার অপেক্ষায় থাকবে। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Technology palli-র সাথে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই দেখা হবে প্রিয় ক্যাম্পাসে প্রিয় আপনার মেন্টরদের সাথে, সে অপেক্ষায় আমরাও রয়েছে আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।